আমাদের আরো কিছু অক্ষতবায় সৈনিক আছে হাসনাত আছে সার্জিস আছে আসিফ আছে ব্যারিস্টার আরমান আছে ব্যারিস্টার ফুয়াদ আছে ব্যারিস্টার শাহরিয়ার আছে এদের একজনের গায়ে যেন না লাগে আমি তোমাদেরকে বলবো হাসনাত সার্জি তোমরা আমাদের ছোট ভাই তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার নো বাংলাদেশের জন্য তোমাদের কা লাগবে তোমরা ড্যাম কেয়ার হতে পারবে না তোমরা নিজেদের সেফটি সেফটির ব্যাপারটা চিন্তা করবা কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে তোরা কি ভেবেছিস হাদি শেষ নো একটা হাদিকে গুলি করছস লক্ষ কোটি হাদি তৈরি হয়েছে তোরা মনে করছিস ওসমান হাদির শেষ হয়ে গেছে নো ওসমান হাদি শেষ হয় নাই ঘরে ঘরে লক্ষ কোটি হাদি হাদি তৈরি হয়েছে গুলি লেগেছে হাদির আদর্শ শেষ জুলাইয়ের মতাদর্শ শেষ জুলাই শেষ হয় নাই জুলাই সেদিন শেষ হবে যেদিন ভারতের আধিপত্যবাদ শেষ হবে আমাদের দেশের উপর থেকে সেদিন জুলাই শেষ হবে জুলাই শেষ হয়নি জুলাই সেদিন পর্যন্ত শেষ হবে না বাসায় বুড়া বাবা মা অবুধ সন্তান রেখে আসছি হাদি শিখিয়ে দিয়ে গেছে হাদি শিখিয়ে দিয়ে গেছে আল্লাহর জিম্মায় সংসার বাচ্চা কাচ্চা ফেলে রেখে এসে রাজপথে কিভাবে বসে থাকতে হয় রাজপথে কিভাবে ল্যাট কামেরে বসে থাকতে হয় হাদি শিখিয়ে দিয়ে গেছে হাদি আমাদেরকে স্ট্র্যাটেজি শিখিয়ে দিয়ে গেছে যে তোমরা কিভাবে রাজপথ দখল করবা কিভাবে রাজপথ না ছাড়তে হয় হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি আজকে মনে হচ্ছে আমাদের বিজয় আসে নাই আমাদের বিজয় সেই দিন আসবে যেই দিন আরো আমাদের কাছে আত্মসমর্পণ করবে যেদিন ইন্ডিয়া আত্মসমর্পণ করবে সেদিন আমাদের বিজয় আসবে ততদিন পর্যন্ত আমাদের বিজয়ের জন্য আমরা লড়ে যেতে থাকবো আমাদের জুলাই চলতে থাকবে সরকারের কাছে আবেদন এই গ্রামে গঞ্জে শহরে সবখানে পনেরো থেকে পঁয়তাল্লিশ বিবেচনা ক্রমে পঞ্চাশ পর্যন্ত মানুষদেরকে সামরিক ট্রেনিং দিতে থাকো কারণ যেই এক তাই ঢুকেছে বর্ডার দিয়ে এই এক তাইকে আমাদেরকে মোকাবেলা করতে হবে সেই আততাইদেরকে মোকাবেলা করার জন্য যে সকুল থাবা উচিয়ে রেখেছে চারিদিক থেকে ইন্ডিয়া সে ইন্ডিয়াকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ঘরে ঘরে মা বল ছেলে মেয়ে নির্বিশেষে ট্রেনিং দিতে হবে কারণ আমাদেরকে এদেরকে মোকাবেলা করতে হবে আমি খুদিরাম দেখি নাই আমি আজাদ দেখি নাই আমি হাদিকে দেখেছি হাদি ছিল একটি বিপ্লব বিপ্লবী নেতা কাকে বলে আমরা হাদিকে দেখে শিখেছি নাওয়া খাওয়া সংসার বাচ্চা কাচ্চা ভুলে কিভাবে রাজপথ দখল করে থাকতে হয় কিভাবে বলিষ্ঠ কণ্ঠস্বর একটা আকুত ভয় কণ্ঠস্বর কিভাবে হয় হাদিকে দেখেছি আমি বলতাম হাদি হচ্ছে এই যুগের সাকা চৌধুরী কোন ভাষা মানে না ল্যাঙ্গুয়েজ মানে না যেভাবে খুশি সে ভাষণ দিত এখন তোদের বলতেছি যারা মেরেছিস এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে নে খা দিব এখন তোদেরকে গালি হাতি শিখে দিয়ে গেছে গালি কি দিতে হবে পলিশ স্পিচ দিয়ে বিপ্লব হয় না তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে তোরা হাতির গালি সহ্য করতে পারিস তাই হাতিকে শেষ করে দিয়েছিস এখন হাদির স্ট্র্যাটেজিতে আমাদের চলতে হবে আমাদেরকে রাজপথ দখল করতে হবে রাজপথ ছাড়ি নাই জুলাই শেষ হয়নি এটা বারবার বলছি সরকার কাছে আরো আবেদন আমাদের আরো কিছু অকুত সৈনিক আছে হাসনাত আছে সার্জিস আছে আসিফ আছে ব্যারিস্টার আরমান আছে ব্যারিস্টার ফুয়াদ আছে ব্যারিস্টার শাহরিয়ার আছে এদের না লাগে আমি তোমাদেরকে বলবো হাসনাথ সার্জি তোমরা আমাদের ছোট ভাই তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার নো বাংলাদেশের জন্য তোমাদের কা লাগবে তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না তোমরা নিজেদের সেফটি সেফটির ব্যাপারটা চিন্তা করবা কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে তোমরা নিজেদের ড্যাম কেয়ার ভাববা না আল্লাহ হাদিকে নিয়ে গেছে হাদি দেখিয়ে দিয়ে গেছে ড্যাম কেয়ার কাকে বাট প্লিজ বাংলাদেশের জন্য তোমরা ড্যাম কেয়ার থাকবা না সরকারকে বলবো তোমরা এদের সেফটি সিকিউরিটি নিশ্চিত করবা ওই মরে যাওয়ার পরে সারা পরিবারের আমি খেয়াল করব বাচ্চার দখল করব নো এটা যেন না হয় এটা যেন রিপিট না হয় সাদিক কায়েমের কথা বিশেষ করে বলবো কারণ শিবির তো তোমাদের চোখের শুল বাট সাদিক খান যেটা করে যাচ্ছে তোমরা বাকি অনেকেই সেটা করতে পারছো না আমি সেটাই বলবো যে এই বিপ্লবীদের গায়ে যেন রাজ না লাগে যত শত আততাই ঢুকেছে এদেরকে এখনই বের করে শেষ করো একটা আততে যেন তার গুলি উঁচু করতে ধরে না পারে সবাইকে ধন্যবাদ আমাদের হাদি ভাইয়ের খুনের বিচার চাওয়ার জন্য আমরা বহুবার দাঁড়িয়েছিলাম রাজপথে সেই আবরার ফাহাদ তারপর আমাদের দুহাজার শহীদ জুলাই মাসে আমাদের বুকের রক্তের ক্ষত এখনো আছে দাগ এখনো শোকায়নি আমরা বারবার কেন দাঁড়াবো এই রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছিল গত সতেরো বছর তারপর আমরা নতুন করে স্বপ্ন দেখেছিলাম যে এইবার আমরা একটু বিচার পাবো একটু শান্তি পাবো কিন্তু দুমুঠো শান্তির দেখা আজও আমরা পেলাম না কেন আমি আজকে বিচার বিভাগের কাছে প্রশ্ন করতে চাই তাদের চোখে চোখ রেখে জুলাই বিপ্লবের এতগুলো বছর এতগুলো দিন পর কেন আজ আমাদের সহযোদ্ধা হাদি ভাইকে তার প্রাণ দিয়ে প্রমাণ করে যেতে হলো যে যান দিব তবু জুলাই দিব না তিনি যান ঠিকই দিয়েছেন আমরা যারা তার বোন আছি আমরা যারা নারী আছি আমরা প্রত্যেকে আজকে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই আর কোন হাদি নয় সবাই স্লোগান দেয় যে রক্ত রক্ত দিয়েছি আরও দেবো আমি এই স্লোগানটাকে আজকে থেকে বলতে চাই রক্ত দিয়েছি আর দেবো না এবার শুধু রক্ত নেব এতদিন পর্যন্ত প্রতিশোধ আমাদের হৃদয়ে কম আসতো কিন্তু যখন দেখেছি আমাদের দুহাজার ভাই বোন যখন প্রাণ দিয়েছিল তাদের একটা বিচারও করতে পারেনি এই ইন্টারিম এই বিচার বিভাগ আমরা তখন ব্যর্থ হয়েছি আমরা তখন বলছি যে রক্ত আমরাই নেব। হাদিভাই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন যে কিভাবে নিজের প্রাণ দিয়ে প্রমাণ করতে হবে যে আমরা কারো আধিপত্য সহ্য করব না হাদিভাই তার কবিতায় লিখেছিলেন আমি গতকাল তার একটি কবিতা আবৃত্তি করতে গিয়ে আমার বারবার বিশ্বাস হচ্ছিল না যে জলজ্যান্ত একটা মানুষ যে প্রত্যেক দিন টকশোতে কথা বলতো যে তার মৃত্যুটাকে একটা ইনসাফের মৃত্যু নিয়ে তার রবের কাছে দাঁড়াতে চাইতো সে মানুষটা আজকে আর আমাদের মাঝে নেই এটা মেনে নিতে সত্যি আমাদের কষ্ট হচ্ছে যতবারই কষ্ট হচ্ছে তখনই পবিত্র কোরআনের সুরা ইমরানের সে আয়াতটা আমাদের মনে আসছে যে কুল্লু আফসিন জায়েগাদুল মাও প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কিন্তু সেই মৃত্যুটা যদি হয় শহীদী মৃত্যু শাহাদাতের মৃত্যু তবে সেটা কতই না সুন্দর কতই না মধুর হাদিবাঈ তার একটি কবিতায় লিখেছিলেন আমি তার কয়েকটি লাইন বলতে চাই চাই হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের রিগল শিগগির খুবলে লেখাও আমাকে হে বৈকালে হ্রদের বাজ আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্ত রসে শুধু আজ অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তাকে আদর করে নাম দিয়েছে মুদ্রা স্মৃতি ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওইদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবার সাহসটুকু পাচ্ছি না খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহসাধ্য উন্নয়নের সাক্ষী হিসাবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব হাদিবাই তার এই কবিতার শেষ লাইনটি লিখেছিলেন যে দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল দেশি শুয়ার খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা কিন্তু দোহাই তোমার মস্তিষ্কটা খেও না তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরা খুনিরা হাদিভাইয়ের দাস হয়ে গিয়েছে কারণ তারা গুলিটা করেছিল খুনি ভাইয়ের হাদিভাইয়ের মাথায় তারা আজন্ম দাস হয়ে থাকবে কিন্তু আমরা যারা জীবিত আছি আল্লাহর কসম করে বলছি আমরা হাদিবাইয়ের আদর্শকে আমাদের বুকে ধারণ করব লালন করব। যারা বারবার আধিপত্যের কথা বলে আমাদের দেশকে অস্থিতিশীল করতে চাই আমরা তাদের দাঁত ভাঙা জবাব দিব আমাদের জীবন যদি চলেও যায় আমরা সে ভয় আর করব না কারণ হাদিভাই ভাই আবদার ফাহাদ এবং দু হাজার শহীদ আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন আমরা আর থেমে থাকলে চলবে না আজকে এখানে যারা এই উদ্যোগটা নিয়েছেন সম্মিলিত নারী প্রয়সকে আমি আমার বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি অনেক